গুড্ডি গুড্ডি।
নমস্কার।
হ্যাঁ তুই যা, শুরু কর, শুরু কর।
হুম, নমস্কার। বলছি, আমার আসলে আজকে অ্যাঙ্কারিং করার কথা ছিল, কিন্তু কেউ একজন তার চোখের তারার ভাষায় আমাকে বুঝিয়ে দিল যে সে চায় আমি যাতে গান গাই। হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে কেউ আমাকে মাথার দিব্যি দেয়নি যে আমাকে গান গাইতেই হবে, তবে এটাও তো ঠিক যে আজকে এই প্রোগ্রামের পর হয়তো আমাদের আর কারো দেখাই হবে না, দেখা হলেও কবে হবে আমরা সেটা জানি না। তাই এই রকম একটা অবস্থায় তার এই কথাটা রাখাই যায়, তাই গান আমি গাইব।
এই তোর কথা বলছে।
কায়দা কায়দা, আমার কথা ছাড়া কার কথা বলবে বলতো?
তাহলে দেখা হবে না বলছে কেন?
ও তোরা তো ওকে চিনিস, ও একটু ড্রামা করতে ভালোবাসে, কি লাভস ড্রামা।
এতটা মিল একজনের সঙ্গে কি করে হতে পারে? যাই হোক, ছেলেটি বেশ ভালো কথা বলে তো। কার চোখের তারা এই কথা দেখতে পেল, কার চোখের তারা এই ইচ্ছের কথা জানতে পারল। ভারী সুন্দর করে বলল তো। আজকালকার ছেলে মেয়েদের মধ্যেও এমন প্রেম আছে। আর আমার মেয়েটা যে কোথা থেকে কি তৈরি হলো, এতটা বয়স হলো, কোনো ছেলেকে ওর ভালোও লাগলো না, বিয়ে টিয়ের কথাও ভাবে না। কেন এমন অদ্ভুত হলো কে জানে। শুধু মাময় জীবন ওর। মাকে দিয়ে কি আর সারা জীবন চলে? যে বয়সে যা তা তো দরকার হয়।
আমারও তো বয়স হচ্ছে, একদিন তো চলে যেতে হবে পৃথিবী ছেড়ে। কার কাছে রেখে যাব একলা মেয়েটাকে?
নমস্কার। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের কলেজে একটা ব্যান্ড আছে। সে ব্যান্ডটা কলেজের প্রত্যেকটা ফেস্টে, প্রত্যেকটা ইভেন্টে পারফর্ম করেছে। আর আমাদের ব্যান্ডের একমাত্র অন্যতম সেরা গায়ক ঋতুরাজ অনেকবার গেয়েছে, কখনো গায়নি, সবটাই তার খেয়াল। সো আজকে ঋতুরাজ কারোর চোখের ভাষা বুঝতে পেরে সে বলেছে আজকে গান গাইবে, তাই আমরা সবাই খুব খুশি। আশা করি ঋতুরাজের গান আপনাদের সবার খুব ভালো লাগবে। So guys enjoy.
ঠিক আছে, ঠিক আছে। একটু বেশি প্রশংসা করে ফেললো আমার। যাই হোক, গান গাওয়ার প্রসঙ্গ যখন উঠলোই তখন আমার ছোটবেলায় আমি যখন স্কুলে পড়তাম একটা রবীন্দ্রসঙ্গীতের কথা আমার না ঘুরে ফিরে খুব মনে পড়ে। তার কিছু কথা এখনো আমার কানে যেন রোজই বাজে। আমার খুব পছন্দেরই একটি গান। তো যার চোখের তারার ভাষায় সাড়া দিয়ে একটা গান গাইতে রাজি হয়েছি, এই গানটা আমি তাকেই উৎসর্গ করব।
এই তোর কথাই বলছে তো?
হুম, মানেটা কি? আমার কথা ছাড়া কার কথা বলবে?
তোকে কোথায় পৌঁছে দিয়েছে দেখ ঋতুরাজ। শোন না, তোদের বিয়েটা কবে হচ্ছে বলতো? ও কি তোকে ফর্মালি প্রপোজ করেছে?
জানিসই তো ও সবার মতো না, ও একটু অন্যরকম, খামখেয়ালি। আসলে ও মুখে কোনো কথা বলে না, ও সবটা বুঝে নিতে হয়। তাছাড়া ও যদি আমাকে ভালোই না বাসবে তাহলে আমার সাথে সবসময় থাকবে কেন বল? আর আমার মা বাপি আর ওর ফ্যামিলি সব কথা জানে। কিছুদিন পর তো আমার মা বাপি যাবে ওর বাড়িতে গিয়ে পাকা কথা বলে আসবে।
এই ওর মার কোনো একটা প্রবলেম আছে না?
সো what, ওর মার সেপারেশন হয়ে গেছে। আর মার সাথে একা একা বড় হলে বড় হওয়াটা অন্যরকম হতো, ও গোটা পরিবারের সাথে বড় হয়েছে। আর যদিও এসবে আমার কিচ্ছু যায় আসে না, আমার মা বাপি সবটা জানে, ব্যাস।
না, শুনছিলাম ওর মার কি একটা গন্ডগোল আছে।
গন্ডগোল? কোনো গন্ডগোল টন্ডগোল কিচ্ছু নেই। আমার এক কাকা ওদের বাড়ির আশেপাশেই থাকে, আর আমি তো যাই ওদের বাড়িতে। জানিস তো, ওরা না ভীষণ কর্ডিয়াল, খুব ভালো, একদম আমার বাড়ির মতো।
তোদের বাড়ি যা কড়া।
হ্যাঁ একটু কড়া, আসলে বুঝতেই পারছিস জেঠু জেঠিমা আছে, ওদের কথা শুনে আমাদের চলতে হয়। কিন্তু ওকে দেখ না, ও কি সুন্দর না? কত ছোট বয়সে নিজের বাবাকে হারিয়েছে, তবুও কি সুন্দর আপব্রিঙ্গিং। আমার ওকে খুব ভাল লাগে, আমি ওকে খুব ভালোবাসি।
আর ঋতুরাজ?
শুধু আমার একটাই অনুরোধ, যে চোখের তারার ভাষায় সাড়া দিয়ে আমি গান গাইতে রাজি হয়েছি, তাকেও কিন্তু আমার অনুরোধ রাখতে হবে। হুম? কি কথা তার সনে, তার সঙ্গে দেখা হবে চন্দনের বনে।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। হারে রে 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 আমায় রাখবে ধরে কেরে, দাবা নলের নাচন যেমন সকল কানুন ঘেরে। হারে রে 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 আমায় রাখবে ধরে কেরে, দাবা নলের নাচন যেমন সকল কানুন ঘেরে। বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
A brilliant performance by Ritu Raj. Uh, and of course নাচের মেয়েদের কথা ভুলে গেলে চলবে না, তারা প্রত্যেকেই অসাধারণ পারফর্ম করেছে এবং তাদের মধ্যে বিশেষত আমি একজনের নাম নিতে চাই, আমার খুব প্রিয় বন্ধু ঋতাভরী। ঋতাভরীর জন্য জোরে হাততালি হয়ে যাক। ওয়েল, আপনারা হয়তো ভাবছেন যে আমরা নিজেরাই পারফর্ম করছি, নিজেরাই নিজেদের প্রশংসা করছি, নিজেরাই পরিবেশনা করছি। সো অ্যাকচুয়ালি আজকের এই প্রোগ্রামের জন্য আমরা বাইরে থেকে কোনো সঞ্চালক হায়ার করিনি। আমাদের নিজেদের প্রোগ্রাম নিজেদের মতো করে হবে, আমরা নিজেরাই পরিবেশনা করব। ওকে, তো এবার আমরা আমাদের পরের গানে যাব, আর সেই গানের জন্য আমরা বিশেষ একজনকে আজকে মঞ্চে ডেকে নিতে চাই, এমন একজন মানুষ যিনি আমাদের সকলের অনুপ্রেরণা। তিনি আর কেউ নন, one and only Missus Sarkar, ঋতাভরীর মা। জোরে একটা হাততালি হয়ে যাক।
এটা কিন্তু আমি জানতাম না, সিরিয়াসলি বলছি, আমার কাছে কিন্তু কোনো রকম কোনো ক্লু ছিল না। এটা সারপ্রাইজ। এই সমস্ত আয়োজন ঋগ্বেদ করেছে। Thank you so much, এটা দারুণ ব্যাপার। দেখুন, আপনার ব্যাপারে অনেক কথা আমরা ঋতাভরীর থেকে শুনেছি, তো আমরা জানি আপনি কিন্তু একজন অনবদ্য সিঙ্গার, আমরা জানি এই ব্যাপারে। তো এটা আমাদের সকলের তরফ থেকে আপনার কাছে একটা বিনীত অনুরোধ যে আপনার সুরেলা কণ্ঠে যদি দুকলি আমাদের এই মঞ্চে আজকে আপনি শোনান, তাহলে আমরা প্রত্যেকে ধন্য হয়ে যাব। দেখুন, আমরা কিন্তু সবাই আপনার সন্তান তুল্য। ঋতাভরী আপনার গান রোজ শুনতে পায়, আমরা তো পাই না। আমরা কোনো বঞ্চিত হব বলুন তো? প্লিজ আমাদের সকলের জন্যে আপনি প্লিজ একটু স্টেজে আসবেন, একটা গান শোনাবেন প্লিজ।
গুড্ডি সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।